আসসালামু আলাইকুম। আমরা এখন সেই স্বাদে, সেই স্বাদের ভাইরাল লিমন, কাচ্চি লিমন।
হ্যাঁ,
লিমন, আজকে দোকানের পরিস্থিতি কি?
সেই স্বাদ মানে অনলি ফায়ার। পনেরো ডেক চলে আইছে, এই বাজে আড়াইটা। কি বলবো, এত পরিমাণ চাপ, কথা বলারই সময় নাই। সবাই পারস মোড় চলে আসেন, সেই স্বাদ নিতে হইলে পারস মোড় চলে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকে দোকানের আজকে দোকানের চাপ কেমন?
প্রচুর আকারের, আমরা কি বলবো, আমাদের গেঞ্জি ভিজা, এত পরিমাণ চাপ, গেঞ্জি ভিজা, এত পরিমাণ ডেক, পনেরো ডেক চলে আইছে। সবাই ভালো থাকবেন।
ও ভাই, কি অবস্থা? শরীর সুস্থ? যারা আমাদের সেই স্বাদে আসতে চান, নিরানব্বই টাকা চিকেন বিরিয়ানি চলে আসুন পার হাউস মোড়, সেই স্বাদ। খুলনা শহরে আমরাই প্রথম নিরানব্বই টাকায় চিকেন বিরিয়ানি বিক্রি করতেছি, সেই স্বাদ।